আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজু। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো 4 রোলার ফিড মেশিন, সবচেয়ে বড় বাসাবাড়ির লাইনে ফিড মেশিন, যেটা ঘন্টায় প্রোডাকশন 150 থেকে 200 কেজি। এই ফিড মেশিন সম্পর্কে আজকে কথা বলবো আপনাদের মাঝে। এটা হলো 4 রোলার একটি ফিড মেশিন, যেটা সাথে আপনারা 3 ধরনের ডাইস ফ্রি পাবেন। আমাদের দেখেন যেটা স্টার্টার, মানে সবচেয়ে ছোট ডাইস দিয়ে আমরা ফিড তৈরি করছি। দেখেন ফিডের গুণগত মান অনেক ভালো হয়েছে। আর এটার যে মোটরটা আছে, মোটরটা হলো 4 কিলো ওয়াট। আপনারা যদি চান 5.5 কিলো ওয়াটও মোটর আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই মোটরটি 2800 আরপিএমের মোটর এবং এইটার ক্যাপাসিটি ঘন্টায় 150 থেকে 200 কেজি। এটার ভোল্ট হলো 220 ভোল্ট, মানে 220 লাইন। আপনার যে বাসা বাড়ির লাইন, সেই বাসাবাড়ির লাইনে চলবে। আর দেখেন ফিডের গুণগত মান কেমন, অনেক ভালো ফিড তৈরি করা যায় এই মেশিন দিয়ে। আপনারা আপনাদের খামার বা গরুর খামার, মাছের খামার, হাঁস মুরগি পালন করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন। তাছাড়া আপনারা যারা বিজনেস আকারে নিতে চাচ্ছেন যে এই মেশিন দিয়ে বিজনেস করবেন, মানে ফিড তৈরি করে লুজ ফিড হিসাবে আপনারা বাজারে বিক্রি করবেন, তাও এই মেশিন দিয়ে করা সম্ভব। এটা অনেক ভালো প্রোডাকশন এবং এটার মোটরটা যেটা, সেই মোটরটা হলো আপনার এক টানা 2 থেকে 5 ঘন্টা চালানো যাবে। তো মেশিনটা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।